হাই, সবাই কেমন আছেন? আজ অনেকদিন পরে আমাদের এখানে বৃষ্টি হয়েছে, তা ভাবছি যে কি খাওয়া যায়। ভাবতে ভাবতে পেরে গেছি দেশি মুরগি। তাহলে আর দেরি কেন, রান্না শুরু করে দিই। বৃষ্টির ভিতর মাংস খেতে তো ভালোই লাগে, যদি সঙ্গে আবার খিচুড়ি হয়। কিন্তু দুঃখের বিষয়, খিচুড়িটা আর করবো না, শুধু মাংসই করব। তো সঙ্গেই থাকুন। এবার আমি মশলাটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। দিয়ে দেবো গোটা কাঁচামরিচ, আদা আর রসুন, গোটা জিরে, দিয়ে দেবো একটু জল। এবার এটা ব্লেন্ড করব। দিয়ে দেবো সরিষার তেল, দিয়ে দেবো গোটা জিরে। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো ব্লেন্ড করা মশলা। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ি। এবার মশলাটা সুন্দর করে কষিয়ে নিব। আমার মশলা কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো মাংস। মাংসটা আমার প্রায় কষানো হয়ে গেছে। আমি এবার এর ভিতর দিয়ে দেবো আলু।
মাংস কষানো হয়ে গেছে, এবার দিয়ে দেবো আমি পরিমাণ মতো জল। আমার মাংস হয়ে এসেছে, আমি এবার দিয়ে দেবো বেটে রাখা গরম মশলা। দেশি মুরগি তাই অনেকটা নিয়েছে সময় গলতে, শেষমেশ গলেছে। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন। যারা এখনও ফলো করেননি অবশ্যই ফলো করে সঙ্গেই থাকবেন, পারলে একটু শেয়ারও করে দেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।